আজকে যেভাবে প্রথম রোদ উপেক্ষা করে আপনারা এসেছেন, আজকে দুটো মাস পরে
সাংস্কৃতিক মঞ্চ ছুড়ে আজকে ব্রিগেডের ময়দান, কি বার্তা দিতে চাইছেন মানুষ?
আজকে রাজ্যের যা অবস্থা, ছাত্র, যুব, কৃষক, শ্রমিকদের ভবিষ্যৎ যেভাবে অনিশ্চিত হয়েছে, যেভাবে তাদের ভাগ্য লুটে খাওয়া হয়েছে, কোন বিষয় বেচে খাওয়া হয়নি, চাকরি বেচা হয়েছে, ট্রিপল বেচা হয়েছে, কোনটা বেচা হয়নি, ওষুধের দোকানে নকল ওষুধ বিক্রি হচ্ছে এবং সেই ওষুধ কোম্পানিগুলো এইগুলোর টাকাকে কাজে লাগিয়ে ভোটে ভোটে জেতা হয়েছে।
গ্রামে গ্রামে অসংখ্য পদযাত্রা করেছেন। তাদের বলি, এখান থেকে ফিরে যে বিশ্রাম নয়, ধর্মঘট সফল করতে হবে। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে প্রত্যেকে বুঝিয়ে দিতে হবে আমরা পারি। এর জন্য এখান থেকে সবাই একটা প্রস্তুতি নিয়ে এখান থেকে ফিরে যাবেন। শেষ কথা বলি কংগ্রেস, অনেক কিছু সংগ্রাম আন্দোলনের পর অনেক সময় আমাদের মধ্যে নানা রকম প্রভাব পড়ে।
তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভের সঙ্গে আমি সহমত। যেভাবে দাঙ্গার পরিবেশ তৈরি করছে নিয়মিত তৃণমূল এবং বিজেপি মিলে, মানুষের যা যা অধিকার সেগুলো প্রতিদিন যেভাবে লুণ্ঠিত হচ্ছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হলে হিন্দু, মুসলিম, শিখ, সাই সবার অধিকার প্রতিষ্ঠিত হবে, ছাত্র যুবর অধিকার প্রতিষ্ঠিত হবে, চাকরির নিশ্চয়তা আসবে।
উনিশশো একাত্তর সালে এই মে মাসের দিনে ফার্স্ট আজও মনে পড়ে, আমরা যখন ছোট ছিলাম ঘুরে দাঁড়িয়ে বক্তৃতা শুনেছিলাম কংগ্রেস ভিত্তিক জ্যোতি বসু গুপ্ত হরেকৃষ্ণ কোনার।
এভাবে বাম আমলে যে চাকরি হয়েছে তেরো বছর ধরে নিয়মিত, কার চাকরি এভাবে গেছে মানুষ জিজ্ঞাসা করবে না?
হরেকৃষ্ণ কোনারের শেষগুলো আমি আজও ভুলতে পারি না। তিনি বলেছিলেন, কংগ্রেস সংগ্রাম আন্দোলনের মধ্যে থাকো, শত্রু পক্ষকে বিরোধী পক্ষকে পরাস্ত করতে হবে, লড়াইয়ের ময়দানে থাকো,
সেই জিজ্ঞাসা করতে মানুষ এখানে ব্রিগেডে সমবেত হয়েছে, আগামী দিনে ভোটও রয়েছে এবং তার সাথে সহমত বলে আমিও এই প্রশ্নগুলোর সঙ্গে সহমত বলে আজকে ব্রিগেডের ময়দানে উপস্থিত আছি।
এখানে একটা প্রশ্ন, মানে শাসক দল বলতে চাইছেন যে বামেদের যে আইনজীবীরা, একদল আইনজীবী মিলে এই চাকরি বাতিলের
লড়াই শেষ হওয়ার পর করে লাভ নেই। যদি এই কথা বলি,
না না, এগুলো হচ্ছে
ষড়যন্ত্র করেছে, এইটা নিয়ে আপনি কি বলবেন?
সেদিন আমি প্রস্তুত ছিলাম না।
মানুষকে বিভ্রান্ত করার অপপ্রচেষ্টা।
কংগ্রেস পরিষদ সরকার বলেছিলেন, সেদিন আমি প্রস্তুত ছিলাম না, এই শব্দ যাতে কাউকে উচ্চারণ করতে না হয়।
তার কারণ কেস করেছিলেন যারা ভুক্তভোগী তাই তারা, বামেদের আইনজীবী যারা বামপন্থী সমর্থক অথচ বামপন্থী নেতাও আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারা যারা নিপীড়িত, নির্যাতিত, যারা বঞ্চিত শিক্ষক, সেই শিক্ষকদের পক্ষে কোর্টে সওয়াল করতে গিয়ে সুপ্রিম কোর্ট দেখেছে যে পুরো প্রক্রিয়াটার মধ্যে একেবারে মানে কাদা জল ঢালা, পুরো প্রক্রিয়াটা অস্বচ্ছ।
সেই প্রস্তুতি এখন থেকে ঘরে ঘরে গড়ে তুলুন, প্রস্তুত হতে হবে। লড়াই চাই, গোটা পশ্চিমবঙ্গকে বুঝিয়ে দিতে হবে। সেই কৃষক আন্দোলনের আজকে ঐতিহাসিক ব্রিগেড, এই ব্রিগেডে দাঁড়িয়ে এখান থেকে সবাই এই আত্মবিশ্বাসকে ফিরে যাবেন। লড়াইয়ের ময়দানে নেমে সাম্প্রদায়িক শত্রু থেকে শুরু করে সব শত্রুকে আমরা পরাজিত করব, সেই আত্মবিশ্বাসকে আপনারা ফিরে যাবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে কষ্ট করে যারা এসেছেন, বক্তব্য শুনছেন, তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
সেই অস্বচ্ছ প্রক্রিয়াটাকে দেখে সুপ্রিম কোর্ট ক্যান্সেল করেছে। এসএসসি বা সরকারের যদি তাদের কাছে এগারো বার আবেদন করেছে কোর্ট যে একটা তালিকা দিন যেটা স্বচ্ছ তালিকা, অর্থাৎ বৈধ এবং অবৈধটা বাছাই করে দিন, সেই তালিকা যদি সরকার দিত, এসএসসি দিত, তাহলে শুধু যারা বৈধ তাদের চাকরি থেকে যেত।
ইনকলাব জিন্দাবাদ।
সবাইকে জলে ঠেলে ফেলে দিয়েছে তো এই সরকার, এই এসএসসি।
বন্ধুগণ, ইতিমধ্যে আপনাদের কাছে ঘোষণা করা হয়েছিল মুর্শিদাবাদের
সুতরাং তৃণমূল কি বলছে, তৃণমূল কোন ব্যাপারে কবে ঠিক কথা বলেছে, সেই কথা তারা প্রতিদিনই বড় বড় কথা বলেন, কিন্তু ফাইনালি দেখা যায় সেগুলো মিথ্যা।
সাম্প্রদায়িক সংঘর্ষে দাঙ্গা ঠেকাতে গিয়ে যারা শহীদ হয়েছেন এবং পরিযায়ী শ্রমিক যিনি নিহত হয়েছেন,
সুতরাং আগামী দিনে কোর্টে তারা যদি প্রতিষ্ঠিত করতে পারেন যে কারা বৈধ, আমি শুনছি সোমবার দিন আমরা জানতে পারবো কারা বৈধ এবং কারা অবৈধ, সেই তালিকা যদি বেরোয় বৈধরা চাকরি করবেন।
এই সমস্ত পরিবারের সাহায্যের জন্য আমাদের কমরেডরা আপনাদের
বাম আমলেতেও যারা চাকরি করেছেন, পরীক্ষা দিয়েছেন, চাকরি পেয়েছেন, তাদেরকে তো একজনকেও এটা ফেস করতে হয়নি।
আচ্ছা,
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, এর মধ্য দিয়ে বামেরা কি নতুন করে আধিপত্য বিস্তার করতে পারবে?
কাছে যাচ্ছেন। মুক্ত হস্তে দান করুন, যা পারবেন দান করুন, বাঁচাতে হবে এই পরিবারগুলোকে, এ দায় দায়িত্ব আমাদের সবার।
আমাদের তো আশা আছে, বামেদের সম্পর্কে মানুষের দুর্বলতা আছে, কিন্তু ভোট চুরি আমরা আটকাতে পারছি না। এখন কমরেডদের দায়িত্ব, আগামী দিনে আমরা যদি ভোট চুরি আটকাতে পারি, বামেদের রেজাল্ট অবশ্যই ভালো হবে।
এখন আপনারা জানেন এই ব্রিগেডের সমাবেশ হলো অভিমুখ পাল্টানোর সমাবেশ, যে অভিমুখে চলছে
আচ্ছা, বুদ্ধদেবীন ব্রিগেড ঠিক কতটা প্রভাব ফেলবে? বুদ্ধদেবীন ব্রিগেড ঠিক কতটা প্রভাব ফেলবে?
আমাদের বুদ্ধদেব বাবু আমাদের পার্টির সর্বোচ্চ নেতা, আমরা তাকে দেখে পার্টি করতে এসেছি, এটা সত্যি কথা।
আর তোলাবাজদের অভিমুখে লড়াইয়ের অভিমুখকে প্রতিষ্ঠিত করবার জন্য Brigade.
কিন্তু আমাদের পার্টি সবসময় মানুষের পার্টি।
এই সমাবেশে এখন ঘরে ঘরে লড়াই প্রস্তুত করো, এই আহ্বান এই Brigade থেকে দেওয়া হচ্ছে।
ব্রিগেড ভরান কোনো ব্যক্তি মানুষ না, সাধারণ মানুষ। তো সুতরাং সেই জন্যে আমাদের মন খারাপ বুদ্ধদা আজকে নেই, কিন্তু আমরা সবাই এসেছি এবং যতদিন আমাদের শরীরে শক্তি থাকবে আমরা মাঠে আসবো।
এখন সারা ভারত ক্ষেত্রমজুর ইউনিয়নের রাজ্যের সম্পাদক কমরেড রিয়াপদ সর্দার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
খেটে খাওয়া মানুষদের ঐক্যবদ্ধতাকেই কি পাখির চোখ করছে আজ এই ব্রিগেড? খেটে খাওয়া মানুষদের ঐক্যবদ্ধতাই কি পাখির চোখ করছে আজকে এই ব্রিগেড?
আমাদের পার্টি সবসময় খেটে খাওয়া মানুষদেরই পার্টি,
কমরেড সভাপতি মণ্ডলী, কমরেড বন্ধুগণ, আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে
সাধারণ মানুষের যে দাবি দেওয়া। সারা ভারতবর্ষে বড় লোকের সংখ্যা কত? Zero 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 point
একেবারে নিচ থেকে লড়াই সংগ্রাম করতে করতে যারা আজকের brigade পর্যন্ত পৌঁছেছেন তাদের সকলকেই বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি।
one পার্সেন্টও হবে না। তো সেই zero zero point zero zero one পার্সেন্টের কথা তো আমরা ভাবি না। নব্বই শতাংশ মানুষকে খেটে খেতে হয়, গরিব মানুষ আছেন তাদের মধ্যে, সেই মানুষদের ভবিষ্যৎ অনিশ্চিত, ছাত্র জীবন ভবিষ্যৎ অনিশ্চিত, কৃষকদের ভবিষ্যৎ অনিশ্চিত, শ্রমিকদের ভবিষ্যৎ অনিশ্চিত, মধ্যবিত্তের ভবিষ্যৎ অনিশ্চিত।
আসলে আমার তো মনে হচ্ছে আমাদের এই ব্রিগেড সভা দেখার পর মমতা ব্যানার্জি ঘুমোতে পারবেন কিনা।
তাদের নিশ্চয়তার জীবন চান তারা। তারই লড়াইয়ে সবসময় বামপন্থীরা আছেন, আগামী দিনও থাকবেন।
খেটে খাওয়া মানুষের ব্রিগেড, লেংটি পড়া মানুষের ব্রিগেড, কৃষকের ব্রিগেড,
আবারও কি ব্রিগেডের ডাকে প্রান্তিক নিচুতলা মানুষদের সাম্প্রদায়িকতা বজায় থাকবে?
পশ্চিমবাংলার মানুষ যুগ যুগ ধরে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা স্কুলে যখন পড়তাম আমাদের বন্ধুদের বাড়ি, তারা যদি সংখ্যালঘু হতেন, কেউ সংখ্যাগুরু হতেন, আমরা একসাথে আমমুড়ি মেখে খেয়েছি, কোনোদিন ভাবিনি সে হিন্দু না মুসলিম।
শ্রমজীবী অংশের মানুষের ব্রিগেড, যে অংশটাকে সবচেয়ে বেশি ভয় করে নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি। আমাদের ব্রিগেড আজকের এখানে বাংলাদেশের শ্রমজীবী মানুষকে বেঁচে থাকার একটা বার্তা দেবে এই ব্রিগেড।
এটাই আমাদের সংস্কৃতি। রবীন্দ্র নজরুলের সংস্কৃতি হচ্ছে পশ্চিমবাংলা। সেই সংস্কৃতি পশ্চিমবাংলায় বেঁচে থাকবে। পশ্চিমবাংলার বাংলার সাধারণ মানুষ খাবার চায়, চাকরির নিশ্চয়তা চায়, তারা হিন্দু মুসলিমের দাঙ্গা চায় না।
নরেন্দ্র মোদী ক্ষমতায় বসে আছেন, যেদিন থেকে ক্ষমতায় এলেন সেদিন থেকে আমরা কি দেখছি আমাদের দেশে?
আচ্ছা, সবের মধ্যে আবারও কোথাও গিয়ে প্রান্তিক মানুষদের দায়গুলো এড়িয়ে যাওয়া হবে না তো?
সবচেয়ে বেশি বেকারের জন্ম হলো এই সময়কালের মধ্যে, সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে এই সময়, আর সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে।
বামপন্থীরা কোনোদিনই এড়ায়নি। অপারেশন বর্গা কারা করেছে? পঞ্চায়েতকে ক্ষমতা দেয়া, পঞ্চায়েতি রাজ কারা করেছে?
অর্থাৎ যারা কলে কারখানায় কাজ করত তারা কাজ হারিয়েছে।
পশ্চিমবাংলায় প্রথম হয়েছে। বেকার ভাতা প্রথম কোথায় দেওয়া হয়েছে? বিধবা ভাতা প্রথম কোথায় দেওয়া হয়েছে? পশ্চিমবাংলায় দেওয়া হয়েছে।
মা বোনেদের ইজ্জত অনিশ্চিতের জায়গায় গেছে।
তাই এটা কাদেরকে দেওয়া হয়েছে? সাধারণ মানুষকে দেওয়া হয়েছে। এড়িয়ে যাওয়ার কথা আসছে কেন?
আমার আপনার ঘরে।